ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
लोगों को कहने दो, कहते ही रहने दो। सच झूठ हम क्यों सबको बताएं। तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, आ इस खुशी में हम नाचे गाएं।
লেবু লঙ্কা তো আছেই আগে।
किसको पता है, किसको पता क्या किस।
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম জানাই। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। হ্যাঁ ঠিক, তোমরা দেখেছো আগের অনেক ব্লগে যে আমার জন্মদিন খুব ভালো করে একটা সেলিব্রেশন করা হয়। তো এবছরও সেলিব্রেশন করা হচ্ছে। তো এবছর হচ্ছে দু হাজার বাইশ সালে হয়েছিল বিদ্যাসাগর পার্কে, হয়তো তোমাদের মনে আছে। তো এবারে হচ্ছে সেই বিদ্যাসাগর পার্কে। তো অনেকেই আসছে, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে, অনেক গান বাজনা রয়েছে এবারে। তো তোমরা let's continue থাকো ব্লগটার সঙ্গে, এবং আজকে কি কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। আর পারলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক করে দিও, একটা করে কমেন্ট করে দিও, অ্যান্ড thank you. তোমরা দেখতে থাকো।
Twenty minutes later.
তো এই শীতে আমরা নটার সময় পৌঁছে গেছি বিদ্যাসাগর পার্কে। পুরো মার্কেট তুলে নিয়ে এসে, না না পুরো মার্কেট নয়, মানে যতটুকু লাগবে আমাদের কুড়ি জনের সেইটুকু বাজার নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাটাকাটির পর্ব শুরু হয়ে গেছে। তো বেশি কেউ আসেনি, আমরা মাত্র চার পাঁচজন এসেছি। তো এখন অনেকেই আসবে। আর তোমরা দেখতে পাচ্ছ পার্কটা, ওখানে একটা সামনে একটা স্পট রয়েছে, ওইদিকে একটা স্পট রয়েছে, তো চারিদিকে মোটামুটি স্পট রয়েছে। তো এই পার্কটা হচ্ছে বিদ্যাসাগর পার্ক, আমি আগেই বলেছি তোমাদের। তো এই পার্কটা অবস্থিত ডা বাংলা রোড, যেটা তোমার হচ্ছে গেট বাজার, মানে মেদিনীপুর রাঙামাটি দিয়ে যে ফ্লাইওভারটা এসেছে স্টেশন রোডে, তো সেই ফ্লাইওভারের নিচে রাস্তাটা, যেটা ডাক বাংলা রোড বা দেব পাবলিক পাবলিক স্কুল গেছে, সেই দেব পাবলিক স্কুলের পরেই হচ্ছে এই বিদ্যাসাগর পার্ক। ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মজার জিনিসটা, যার জন্মদিন সেই বাসন ধুচ্ছে, ভাবা যায়? তোমাদের এরকম হয়েছে? কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা আমরা এখন মিয়ামর যাচ্ছি। তো মিয়ামরে গিয়ে একটা কেক কিনবো। তো আমার টাকাই নয়, ঠিক আছে, বন্ধুরা টাকা দিয়েছে, তো নিজের পছন্দ মতন একটা কেক কিনবো। তোমরা দেখতেই পাচ্ছ মিয়ামর পৌঁছে গেছি। চলো মিয়ামরের ভেতরে গিয়ে দেখা যাক কি কি কেক রয়েছে। ওকে, তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে অনেক রকমের কেক রয়েছে, তার মধ্যে আমরা একটা কেক চয়েস করেছি, তো এখন দেখাবো না ওটা।
আরে এটাই আমার ভবিষ্যৎ, না ভবিষ্যৎ না মানে এটা আমার পরবর্তী জন্মে আমার যে আমার ছেলে মেয়েগুলো দেখবে। হ্যাঁ গিটারটা আনতে বলেছিলাম, গিটারটা পরে আনবো যদি সময় হলে। ঠিক আছে, নিয়ে যাবো। তোমার বাড়ি কত দূর এখান থেকে?
তো সকালের টিফিন ব্রেক ছিল কেক, তো আমাকে না দিয়ে যে পেরেছে কেক খেয়ে দিয়েছে। লাস্টে কয়েকটা ছিল, তার মধ্যে একটা খেয়েছি, ঠিক আছে, আর যে পেরেছে কেক খেয়ে নিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে একদিকে কাঁচা মাংসের উপরে নুন হলুদ দিয়ে ওকে সাজানো হচ্ছে, আর একদিকে আমার জন্মদিনের জন্য বেলুন ফোলানো হচ্ছে। তো তোমরা দেখো নিজের চোখে, তো অনেকেই এখানে বেলুন নিয়ে খেলা করছে। তো কার জন্মদিন বুঝতে পারছি না, এদের নিজেদের জন্মদিন না আমার জন্মদিন সেটাই বুঝতে পারছি না। তো সবাই যে যার মতন আনন্দ করছে, দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ সূর্য তিনটে বেলুন নিয়ে কাকে দেবে কে জানে, জানি না, না রিজিসকে দেবে মনে হচ্ছে। তো গাইস তোমরা দেখো, এনজয় নাও, ওকে। তো বন্ধুরা সবাই মিলে দেখতে পাচ্ছ তোমরা এখানে বেলুন আরও অনেক কিছু সাজাচ্ছে। তো এরপরে আমার কেক কাটা হবে, ওকে।
এইদিকে কিন্তু খুব ভালো আসছে জানো তো, বিশাল ভালো আসছে। এই দেখ, এই এই দেখ, এই এই দেবিকা দেখি, দেখবি কি সুন্দর আসছে ছবি, দেখ দারুণ আসছে, দারুণ আসছে দেখ।
এই দিকে ভালো আছে, আলো আছে না?
এতক্ষণ তো এটাই বলছিলাম, এদিক থেকে করতে বলছিলাম আমি।
এরকম হয়ে যেতে birthday celebration.
है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। हाँ है सेलिब्रेशन, नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे। आज की पार्टी मेरी तरफ से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से। आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से। आज की पार्टी मेरी तरफ से।
তো এখন গিফট দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে একটা ড্রেস দিয়েছে এবং প্রচুর মিষ্টি দিয়েছে, এত মিষ্টি দিয়েছে যে আমার সুগারই হয়ে যাবে। তো একটাও গিফট এখনও খুলে দেখিনি, যেদিন খুলে দেখবো সেদিন তোমাদেরকেও ব্লগ করার মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আর শুনো এরা কি বলছে।
আমার ভাই ভাইয়ের ফিউচার প্রজন্ম যাতে ভালো হয় তার জন্য লেবু, লঙ্কা, পেঁয়াজ, কাজু সব দেওয়া হচ্ছে।
লেবু লঙ্কা তো আছেই আগের থেকে,
এই তো লেবু, গরম মশলা, এই হচ্ছে লঙ্কা।
ওটা তো আছেই অলরেডি।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের তরফ থেকে এটা দেওয়া হচ্ছে ভাইয়ের জন্য উপহার।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। Thank you, thank you,
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে খাবার রেডি হচ্ছে। তো thank you Sutapa, বিশেষ করে রাজকুমার দা, দেবিকা, সুমন, তোমরা প্রচুর হেল্প করেছো। তো thank you তোমরা আসার জন্য। তোমরা যদি না আসতে তাহলে খাওয়াটাই আর হতো না। তো thank you, thank you, thank you. আর তোমরা দেখে রাখো, এই মেয়েটা হচ্ছে দেবিকা, খুব ভালো রান্না করে। এখানে ফ্রাইড রাইসটা রেডি করছে, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে রাখো, ওকে? যদি পছন্দ হয় তাহলে কমেন্টে জানিও, আমি যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে?
A few minutes later.
নিশ্চয়ই দেখে বোর হচ্ছে ব্লগটা, কারণ অনেক মিনিট হয়ে গেল। তো আর কিছুক্ষণ তোমরা এবার খাবার দাবারটা একটু দেখে নাও, নয়তো বুঝবে কি করে।
কেমন লাগছে অর্ণব? দারুণ লাগছে তো? হ্যাঁ, কেমন হয়েছে? দারুণ হয়েছে তো? সেই কথা। চিকেনটা টেস্টি হয়েছে? গুড। এই চিকেন কে রেঁধেছে? এই যে চিকেন রেঁধেছে। এই
ওকে দে, ও দে, ওকে দে, ও খাবে।
সূর্য কেমন লাগছে? হ্যাঁ, ওই নার্গিস ভালো? সুতপা গুড। স্নেহাদি কেমন লাগছে? দারুণ তো? দেবিকা, বনানি, বনানি খেতেই পাচ্ছে নাকি? লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ, দাদার বিয়ে বিয়ে বউ ভাতটা খেয়ে নে, দাদার বউ ভাতটা খেয়ে নে, ঠিক আছে? আর পাবি না, বউ ভাতে আসতে পারবি না, ঠিক আছে? খেয়ে নে। করবো না বউ ভাত। এই।
তো জন্মদিন পালন শেষ, এখন হচ্ছে বেলুন ফাটানোর প্রতিযোগিতা। তো এখানে বনানীকে দেখতে পাচ্ছ যে বেলুন ফাটানোর প্রতিযোগিতায় সে মনে হচ্ছে ফার্স্ট হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো বেলুন ফাটানোর প্রতিযোগিতা। এখানে সবই হয়, জন্মদিন পালন হয়, বেলুন ফাটানোর প্রতিযোগিতা হয়, সব হয়। আর এখানে দেখতে পাচ্ছ বনানীকে যে একটা ছেলেকে সে বেলুন দিচ্ছে, খুব ভালো একটা, ঠিক আছে, এটা খুব ভালো জিনিস। তো thank you Banani, ঠিক আছে, আমার জন্মদিনটাকে এত সুন্দর সেলিব্রেট করার জন্য Thank you, thank you.
না স্যার আসবে নি, ফাটা।
এ বাবা, অর্ণব কোথায় নিয়ে যাচ্ছে গ্যাস, কোথায় আবার আগুন লাগাবে? তো দেখতে পাচ্ছ সবাই একসঙ্গে যাচ্ছে পার্কের দিকে। তো সেখানে একটা গানের আসর বসবে, তো গান গাইবে আমাদের স্নেহাদি। আমি স্নেহাদির ইউটিউব চ্যানেলটা উপরের লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখবে, খুব ভালো গান গান। তো আমি উপরের লিঙ্কে দিয়ে দিচ্ছি ওনার চ্যানেলটা, তোমরা গিয়ে চেক করে নিও। ওকে,
রেডি রেডি রেডি, চলো।
জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তোর দরজা খুলে থাকি
আমার ঘরে বাবাকে আমাকে শোরুম যেতে হবে, পাঁচটায় শোরুম বন্ধ হয়ে যাবে।
তোর প্রদীপ ভরা ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 আহা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। আহা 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 আহা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও কত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায় নেশা তোর চোখ, টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা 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 আহা। পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। আহা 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 আহা।
Two thousand years later.
তো গাইজ আমি মেদিনীপুর থেকে হাওড়া পৌঁছে গেছি এবং হাওড়া থেকে আমার রুম বড়বাজারে পৌঁছে গেছি, ঠিক আছে। তো আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি খুব ভালো কেটেছে, সবাই এসেছিলো আমার birthday তে। তো সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদেরকে বলেছি তোমরা এসেছো, thank you. আর অনেকেই আসেনি, তাদের জন্য খুব মন খারাপ হয়েছে। তো বিশেষ করে আমার দিদিয়া, তুমি আসতে পারো না দিদিয়া, ঠিক আছে, তোমার এক্সাম ছিল, তো তোমাকে খুব মিস করেছি দিদিয়া, তুমি আসতে পারোনি, বোনও আসতে পারেনি, ওর শরীর খারাপ ছিল। তো তোমাদের খুব মিস করেছি আমি, সত্যি বলছি। তো আরও অনেকে আসতে পারোনি, তো অনেক দিনের প্রবলেম ছিল, তাই জন্য আসতে পারিনি। তো নেক্সট টাইম নিশ্চয়ই তোমরা এসো, ঠিক আছে। এভাবেই প্রত্যেক বছর এনজয় হবে। আর তোমরা যারা এসেছো গডলি প্লিজ বলো কেমন লেগেছে, ঠিক আছে। তো এইটুকুই ব্লগটা, তোমরা ভালো থেকো, ঠিক আছে। আবারও জানাচ্ছি যে আমার birthday তে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যারা দেখছো ব্লগটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ভালো লাগলে একটা করে happy birthday লিখে দিও। Thank you.